সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে অবস্থান করছি জাবরহাট, আর এই জাবরহাটটি ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র বুধবারে বসে। আজ বুধবার তিনে আগস্ট দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন যে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তা আজকে এখান থেকে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলোর দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই যে এখানে একটা দেখছি আমরা, এখান থেকে শুরু করতে চাই। দেখছেন সাইজ কালার বেশ সুন্দর। ভাই ভালো আছেন? আপনার ভাইয়া কত চাচ্ছিলেন এই বাচ্চাটা? বাষট্টি হাজার চাওয়া দাম। কত বলছে ভাই? কত বলছে? তিপ্পান্ন। বাষট্টি হাজার চাওয়া দাম, তিপ্পান্ন হাজার বলছে। এই যে এইটা দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। কেমন বেচা বিক্রি রেট ভাই? কত হলে ছাড়বেন?
টিভি হাজার ছাপান্ন।
ছাপ্পান্ন। টিপি হাজার? ছাপ্পান্নকে টিপি হাজার বলে? ও আচ্ছা আচ্ছা, ছাপ্পান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাই। এই যে দেখছেন, এটা বয়স আনুমানিক কয় মাস হবে ভাই? পাঁচ মাস। পাঁচ মাসের মতো বয়স। ছাপ্পান্ন হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আহ, আমরা মোটামুটি উত্তরবঙ্গের মধ্যে যত হাট আছে সব হাটেরই আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। যে এখানে এই যে এখানে এক জোড়া দেখছি, সম্ভবত দাম দর চলছে। আমরা একটু সাইজটা দেখাই আপনাদের। এই যে এইটা এবং এইটা এই বিক্রি হয়ে গেল? হয়ে গেল। কত তো হয়েছে ভাইয়া? এক লাখ পঁচিশ। জোড়াটা এক লাখ পঁচিশ। আচ্ছা আচ্ছা, এই দেখছেন এক লাখ পঁচিশ হাজারে কিন্তু বিক্রি হয়ে গেছে। এই যে এই দুইটা, এইটা আর এইটা। কে কিনছে? আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনি কিনলেন? কত দিয়ে? পঁচিশ। এটা কি পুষবেন? পুষবেন? আচ্ছা আচ্ছা, কেমন দাম কেমন মনে হলো? এই যে পঁচিশ হয়ে গেছে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, এক লাখ পঁচিশে বিক্রি হয়ে গেছে। এই যে এখানে একটা দেখছি আমরা, এটা তথ্য দিতে চাই। চাচা ভালো আছেন? আপনারটা কত চাচ্ছেন?
চাচ্ছি বাবা পঞ্চাশ,
পঞ্চাশ। পঞ্চাশ বাউান্ন। কত বলে? কত বলে?
বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ বলছে। বেচা বিক্রির দাম? বেচা বিক্রির দাম
বললাম তো এবারে পঞ্চাশ বাউন্ন দাম চাচ্ছি,
কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
পঞ্চাশ হলেই দিয়ে দিবেন। এই যে এটা দেখছেন, এটা পঞ্চাশ হাজারেই বিক্রি করতে চায়, তবে সাইজটা খুব বেশি ভালো না, যার ফলে দেখছেন যে রেটটা কম। পঞ্চাশ হলে বিক্রি করতে চায়।
আমরা একটু এই পাশে যাই, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। একটা দেখছি, এটা তথ্য দেবো। ভালো আছেন চাচা? কত চাচ্ছিলেন আপনারটা? বাহাত্তর হাজার। এই দেখছেন এইটা বাহাত্তর হাজার শুধু চাওয়া দাম। এই যে বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আনুমানিক কয় মাস বয়স হবে? এক বছর হবে না কম হবে? আচ্ছা আচ্ছা, এক বছর থেকে কম হবে, উনি এক বছর আইডিয়া দিচ্ছে। আচ্ছা, কত বলে কাস্টমারে? ষাট। বেচা বিক্রির দাম কেমন বলেন তো? পঁয়ষট্টি যে পর্যন্ত যেতে হবে। এ দেখছেন পঁয়ষট্টি পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এই যে এইটা, এই দেখছেন পঁয়ষট্টি পর্যন্ত হলে ছাড়তে চাই। আমরা একটু দেখি এই পাশে আরো কিছু দেখছি। এটা কি বিক্রি হয়ে গেছে ভাই? বিক্রি হয় নাই? কত চাচ্ছিলেন এটার দাম ভাইয়া? পাঁচপান্ন। এই দেখছেন পাঁচপান্ন হাজার টাকা চাওয়া, এটা কিন্তু পার্সেন্টেজ কম।
পাঁচপান্ন কত?
আচ্ছা,
পঁয়ষট্টি চা আছে উনি।
পঁয়ষট্টি চাচ্ছে, আপনারা দাম বলছেন?
পাঁচপান্ন বলছি।
পাঁচপান্ন বলছেন, আর দেবে না?
পাঁচপান্ন দিবে না।
কত চাইলো লাস্ট? কত চাইলো?
ওই লাস্ট কত? ছাপান্ন হাজার দিব। ছাপান্ন বলছি, দিলে দে না করতে।
ছাপ্পান্ন হবে না, বাষট্টি হবে না। কত যেতে হবে ভাই? ও এটা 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 আচ্ছা আচ্ছা, এইটা দেখছেন ছাপ্পান্ন হবে না। এটা এটা এটার কথাবার্তা চলছিল তখন থেকে। কত হলে কত হলে রাখা যাবে এটা ভাইয়া লাস্ট? বাষট্টি পর্যন্ত হলে দিবেন? তেষট্টি চৌষট্টি। ও আচ্ছা আচ্ছা, এই যে এটা তেষট্টি চৌষট্টি হলে বিক্রি করতে চাই। এই দেখছেন আনুমানিক সাত থেকে আট মাস বয়স হতে পারে, তেষট্টি চৌষট্টি হলে বিক্রি করতে চাই। আর এটা এটা ভাইয়া যেটা দেখলাম একটু আগে পাঁচপান্ন, এটা কত হলে ছাড়া যাবে? পঞ্চাশ পার হইতে হবে। এই যে এইটা দেখছেন, এটা কিন্তু পঞ্চাশ পার হলে বিক্রি করতে চায়। এটার বয়স আনুমানিক কয় মাস হতে পারে? সাড়ে চার মাস। আচ্ছা আচ্ছা, সাড়ে চার মাসের মতো বয়স, পঞ্চাশ হাজারের উপরে হলে বিক্রি করতে চাই। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। জাবরহাট যদিও খুব হাটটি বড় না, মাঝারি সাইজের, ছোটও না, যার ফলে কিন্তু খুব কোয়ালিটিফুল শাহিওয়াল সার আমরা খুব কম দেখছি, যেগুলো আছে সেগুলোই তথ্য দিচ্ছি আপনাদের। তো এইখানে একটা দেখছি, ভাইয়া আপনারটা কত যাচ্ছিলেন? পাঁচ সাতচল্লিশ বলছে, পাঁচপান্ন চাচ্ছেন। আচ্ছা, এটা এটা বেচা বিক্রির দাম কেমন বলেন তো? পঞ্চাশ হলেই ছেড়ে দেবেন। তবে এটা পার্সেন্টেজ একদম নাই বললেই চলে। দেখছেন পঞ্চাশ হাজার হলে বিক্রি করতে চাই। তো আমরা একটু দেখি এই পাশে কিছু দেখানো যায় কিনা আপনাদের। এই যে এইখানে একটা দেখছি আমরা, আমরা এইটার একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইজান ভালো আছেন?
আছি ভাই ভালো।
কত চাচ্ছেন ভাইয়া এটা?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই যে এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। কত বলে ভাই? কত বলে?
বাউন্ন।
বাউন্ন পাঁচপান্ন। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা বলেন তো? কত
কত?
ছিচল্লিশ।
মাথা খারাপ হয়ে গেছে।
কত বলছে?
তো কত তো ভাই একবারে দামটা চায়, কত দাম চাইলে হয়?
কোন তো
কেউ কত বন্নি টিভি আর বন্নি সিঙ্গি দাম, কেউ কত সাড়ে বন্নি দাম, কত ভাই?
কত বলছেন? কত বলছেন?
আপনার দাম, আপনি আপনার দাম,
ছিচল্লিশ করেছি ভাই।
চল্লিশ। আর ভাই কত চাইলো লাস্ট?
আপনার দাম আর হবে না, খামাখাই।
হবে না ওনার সাথে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে বলেন তো লাস্ট?
পাঁচ পান্নর ওদিকে বিক্রি হলে হবে, নাহলে
পাঁচপান্নর ওইদিকে বিক্রি হলে হবে, না হলে হবে না। এই যে এটা পাঁচপান্ন হাজারের উপরে যেতে হবে। আমরা এখন একটু চলে যেতে চাই এই পাশে। ভাই কি বিক্রি হয়ে গেল ভাই? হয় নাই, হয় নাই। এটা কত চাচ্ছিলেন ভাইয়া? ভাইয়া কত চাচ্ছিলেন? সত্তর। কত বলে? কত বলে?
ছাপান্ন আটান্ন।
ছাপ্পান্ন আটান্ন। ছাপ্পান্ন আটান্ন পর্যন্ত বলছে, সত্তর চাওয়া। বেচা বিক্রির দাম কেমন ভাই? কত হলে ছাড়া যাবে? কত হলে ছাড়া যাবে?
এক হাজার আট হাজার বেশি।
মানে এক হাজার ষাট থেকে এক হাজার বেশি, মানে একষট্টি। একষট্টি হাজার হলে এটা বিক্রি করতে চাই। শাহিওয়াল না? শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। একষট্টি হাজার হলে এটা বিক্রি করতে চাই। এই যে দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি আমরা। এটা কততে বিক্রি হয়েছে ভাইয়া? এটা কততে বিক্রি হয়েছে জানেন? আচ্ছা, এখানে একটা বিক্রি হয়ে গেছে, তো কততে বিক্রি হয়েছে ওনারা বলতে পারছে না।